আল্লাহর রহমতে বাচ্চা কিন্তু সুস্থ আছে, ওর বাপ মা ওরে খাওয়াইছে। তো ওর পাশে যেই ডিমটি, এই ডিমটি কিন্তু কাঞ্জা হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। তো এখন এই গরমে আমাদের কবুতরের ডিমগুলা যে নষ্ট হয়ে যাচ্ছে, কাঞ্জা হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা কিন্তু আমাদের জানা দরকার, কেন আমাদের কবুতরের ডিমগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কাঞ্জা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এই সময়ে এই গরমে কবুতর থেকে কিন্তু আমরা অনেকেই ডিম বাচ্চা নিচ্ছি। তো এখন কিন্তু আমাদের একটা প্রবলেম হচ্ছে যে আমাদের কবুতরের ডিমগুলা কাঞ্জা হয়ে যাচ্ছে, কবুতরের ডিমগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কবুতর থেকে ভালোভাবে ডিম বাচ্চা নিতে পারতেছি না। তো এর মধ্যে কিন্তু আমিও বাদ পড়ি নাই, আমার বেশ কিছু কবুতর কিন্তু ধরে আছে, কবুতর থেকে ডিম বাচ্চা করতেছি। তো এর মধ্যে কিন্তু আমার কবুতরের ডিমও নষ্ট হয়ে গেছে। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার একটা কবুতরের ডিম থেকে বাচ্চা সিজার করে বের করছিলাম। আমি শুধুমাত্র যদি সঠিক সময় খেয়াল না রাখতে পারতাম তাহলে কিন্তু আমার ওই কবুতরের ডিমটি বা বাচ্চাটি ডিমের ভিতরে মারা যেত। তো এই যে আমি যে সিজার করছিলাম যেই কবুতরের ডিমটি, তো ওই যে ওই ডিমটি কিন্তু আল্লাহর রহমতে ডিমের বাচ্চাটি কিন্তু সুস্থ। আমি গত ভিডিওতে বলছিলাম যে ওই ডিম বা ওই বাচ্চাটি কি অবস্থায় আছে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে ওই ডিমের বাচ্চা, তো আল্লাহর রহমতে বাচ্চা কিন্তু সুস্থ আছে, ওর বাপ মা ওরে খাওয়াইছে। তো ওর পাশে যে ডিমটি, এই ডিমটি কিন্তু কাঞ্জা হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। তো এখন এই গরমে আমাদের কবুতরের ডিমগুলা যে নষ্ট হয়ে যাচ্ছে, কাঞ্জা হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা কিন্তু আমাদের জানা দরকার, কেন আমাদের কবুতরের ডিমগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কাঞ্জা হয়ে যাচ্ছে। প্রথমে আমরা এই বিষয়টা জানবো, তারপরে জানবো আমাদের কবুতরের ডিমগুলো এখন কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পেতে হলে আমাদের কি করণীয়। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি এই সময়ে কবুতর থেকে ডিম বাচ্চা নিয়ে থাকেন। তো আমরা প্রথমে জানি যে এই সময়ে কবুতরের ডিমগুলা নষ্ট হয়ে যাচ্ছে কেন। তো দেখেন আমি ভিডিও করতেছি, আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘামতেছি। তো এখন এই গরমে কিন্তু অনেকেই ছাদে ভিডিও দিচ্ছে যে কবুতরের বা মুরগির হাঁসের ডিম ছাদেই বাজ্যা ফালাইতেছে, যে এরকম একটা গরম। তো এই গরমে কবুতর কিন্তু ঘামাইব। তো যখন কবুতরের শরীর ঘামাইব, ওই ঘাম অবস্থায় যদি কবুতর কবুতরের ডিমে তা দেয়, তাহলে কিন্তু একটা একটা ভাবসা ভাবসা গরম হয়ে যাব গা। ওই গরমেই কিন্তু মূলত এই যে আমাদের কবুতর, ভালো কবুতরের ডিমগুলা কিন্তু কাঞ্জে হয়ে যাচ্ছে, আমরা কবুতরের ডিম থেকে বাচ্চা ভালোভাবে নিতে পারছি না। তো এখন আমাদের কি করণীয়? আমাদের কবুতরের ডিমগুলা ভালোভাবে রাখবো, ভালোভাবে কবুতর থেকে ডিম বাচ্চা নিব, কি করণীয়? অবশ্যই আমি এইবার কিন্তু এই গরমে আমি ভাবছিলাম উল্টা কিছু করব। তো আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে দেখাই যে আমার কবুতরের যে ডিম পাড়ার হাঁড়িগুলো আছে, পাত্রগুলো আছে, এই পাত্রে কিন্তু আমি বালি দিয়ে দিই। তো এবার কিন্তু আমি কয়েকটা খাঁচায় গরমের কারণে বালি দেই নাই। তো এটা নিয়ে যখন বিশ্লেষণ করছি আমার সিনিয়র ভাইয়ের সাথে বা আমার উস্তাদের সাথে, তখন কিন্তু আমার এই যে পদ্ধতিটা ছিল ভুল। কারণ এই গরমে যদি আপনি কবুতরের হাঁড়িতে বালি দিয়ে দেন তাহলে কিন্তু খুবই উপকার হবে, কারণ ওদের শরীরটা যখন ঘামে ভিজে যাইব তো ওই ভিজা পানিটা কিন্তু শোষণ করে নিব বালিতে। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন এই সময়ে যদি কবুতরকে জোড়া দেন, কবুতর থেকে যদি ডিম বাচ্চা নিতে চান ভালোভাবে সুস্থভাবে, অবশ্যই কোনো কাপড় দিবেন না, কোনো কাপড়ে বা ছালা, অনেকেই চট বিছায়া দেয় এই ডিমের পাত্রের মধ্যে, চট বা আপনার কাপড় টোটালি প্রয়োজন নাই। এখন আপনি বেশি করে বালি দিয়ে দিবেন ডিমের মধ্যে, তাহলে কিন্তু আপনার কবুতরের শরীরটা শুষ্ক থাকবো। যদি ও ঘামা ঘামা যায় তাহলে ঘামটা কিন্তু বালিতে শোষণ করে নিব, ওর শরীরটা ভিজা স্যাঁতসেঁতে ভাব থাকবো না। আর এই স্যাঁতসেঁতে ভাব থাকার কারণে কিন্তু ভাবসা গরমে কবুতরের ডিমগুলা নষ্ট হয়ে যেতেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার বয়ে আনবে। অবশ্যই যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হন চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাতে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।